দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ধানমন্ডি বত্রিশ কিন্তু এই মুহূর্তে যে ভবন রয়েছে আগুন দেওয়া হয়েছে এবং সেটি কিন্তু আমরা লক্ষ্য করতে পেরেছি। এবং সামনেই শিক্ষার্থীরা গেটগুলো ভেঙে একেবারে কিন্তু প্রবেশ করছে এবং আগুন কিন্তু ধাউ ধাউ করে জ্বলছে শুরু করছে, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এদিকে কিন্তু হাজার হাজার শিক্ষার্থীরা বা বিভিন্ন পেশার মানুষজন কিন্তু তারা এসছে, এসে কিন্তু তারা এই আগুন দিচ্ছে বা এই ভাঙচুরও চালাচ্ছে, সেটি কিন্তু লক্ষ্য করা গেছে। আপনারা জেনে থাকবেন যে শেখ হাসিনা ইন্ডিয়াতে থেকে কিন্তু যে ছাত্র সমাজের জন্য বার্তা দিতে চেয়েছে সেটি দেওয়ার পরে কিন্তু আমরা লক্ষ্য করতে পেরেছি যে বিভিন্নভাবে কিন্তু ছাত্ররা ক্ষুব্ধ হয়েছে এবং বেশ কয়েকদিন যাবতই কিন্তু শেখ হাসিনা কয়েকদিন পর পরই কিন্তু এক একটি করে বার্তা দিয়ে যাচ্ছে বা ফোন রেকর্ড দিয়ে যাচ্ছে, যেটিকে বাংলাদেশে উস্কানিমূলকভাবে দেখছে শিক্ষার্থীরা সহ বিভিন্ন বিভিন্ন রাজনৈতিক মহলগুলো।
সেনাবাহিনীকে পিছু পা হটাচ্ছে, গো ব্যাক ভুয়া ভুয়া বলে কিন্তু স্লোগান দিচ্ছে শিক্ষার্থীরা এবং লাঠি সোটাও কিন্তু আপনারা লক্ষ্য করতে পেরেছেন যে তাক করিয়ে রেখেছে। অন্যদিকে সেনাবাহিনী চেয়েছিল প্রবেশ করতে, ভবনের ভিতরে কিন্তু প্রবেশ করতে চেয়েছিল, সেই টিকে আটকে রেখে শিক্ষার্থীরা ভুয়া ভুয়া বলে স্লোগান দিয়ে আস্তে আস্তে ধীরে ধীরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সেনাবাহিনীকে পিছু পা হটিয়েছে।
এবং সেই পরিপ্রেক্ষিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এখানে এই মুহূর্তে আগুন দেওয়া হচ্ছে এবং আপনারা দেখতে পাচ্ছেন চিত্রগুলো, এই দেয়ালগুলো ভাঙা হচ্ছে এবং দেয়ালগুলো কিন্তু ভেঙে ফেলা হচ্ছে।
এবং এই মুহূর্তে যদি আপনারা লক্ষ্য করেন তাহলে কিন্তু দেখতে পাচ্ছেন
আপনারা যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পাচ্ছেন এটি কিন্তু ধানমন্ডি বত্রিশের যেই শেখ হাসিনার ধানমন্ডিতে জেনে থাকবেন বত্রিশে হচ্ছে আওয়ামী লীগের মূল একটি আস্তানা বলা যেতে পারে এবং সেই আওয়ামী লীগের আস্তানাটিকে ঘুরিয়ে দেওয়ার জন্য কিন্তু বিভিন্ন জায়গা থেকে শিক্ষার্থীরা এসছে। আমরা দেখছি যে শাহবাগ থেকেও কিন্তু শিক্ষার্থীরা এসে এখানে জড়ো হয়েছে এবং ধানমন্ডির এরিয়ারও শিক্ষার্থী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ কিন্তু এসছে, এসে কিন্তু এই তাণ্ডব চালাচ্ছে, সেটি কিন্তু আপনারা লক্ষ্য করতে পারছেন এবং দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন যে হাজার হাজার শিক্ষার্থীরা কিন্তু রয়েছে বা বিভিন্ন পেশার মানুষজন কিন্তু রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে ইটগুলো কিন্তু ভেঙে ফেলা হচ্ছে এবং দেয়াল টপকিয়ে কিন্তু মানুষজন কিন্তু ভিতরে প্রবেশ করছে, সেটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই মুহূর্তে যদি আপনারা লক্ষ্য করেন তাহলে কিন্তু আগুন দেওয়ার দৃশ্য সেটি কিন্তু আপনারা লক্ষ্য করতে পেরেছেন। এখানে হাজার হাজার উৎসুক জনতা সহ কিন্তু শিক্ষার্থী বা বিভিন্ন পেশার মানুষজন কিন্তু আমরা লক্ষ্য করতে পেরেছি এবং কেউ কেউ কিন্তু এখানে এসে দেখার জন্য এসছে। এবং ধানমন্ডি বত্রিশ যেটি এই মুহূর্তে কিন্তু বলা যেতে পারে যে আওয়ামী লীগের লোকজন নেই। পাঁচই আগস্টের পরে এই বাড়িঘরগুলো কিন্তু ছাড়া হয়ে গেছে, একেবারে কিন্তু নিঃস্ব হয়ে গিয়েছে এবং শেখ হাসিনা বিভিন্ন বার্তাকে ঘিরে কিন্তু আমরা এই লক্ষ্য করতে পেরেছি যে এখানে তারা এসছে। এবং এই মুহূর্তে যদি আপনারা লক্ষ্য করেন তাহলে কিন্তু দেখতে পাচ্ছেন যে দেখতে পাচ্ছেন যে আগুন কিন্তু পিছনে দেওয়া হয়েছে, সেটি কিন্তু আপনারা লক্ষ্য করতে পেরেছেন।